দেখো একটু একটু করে গাল খুলে আমার মায়ান দিচ্ছে আর লুচি বেলিয়ে নিচ্ছে। দেখো শুধু দেখো, আমার তো গেলতে দাও শুধু পড়ি যাতে আমাদের গরু গরু শুধু গালের মধ্যে যেমন বুঝলো দেয় বিচুলি দেয়, আমার সেরকম একটা স্বামী হয়েছে গরু, লুচি শুধু পড়তেই আছে, গালের মধ্যে পড়তেই আছে, গিলতে দিচ্ছে না।
সালামি না দিলে ওরকমই হবে, আরও হবে। সালামি না দিলে,
তাই বলে গড়ায় গড়ায় বেজে কি আমার তো বিপদ হয়ে যেতে পারে।
সালামি দাও, এখনো বলছি দাও। লুচি তোমার আর বেলা লাগবে না, আমি ফিরে বেলুন খেয়ে নেবো।
তো এক্ষুনি দেবো, পরে দেবো, এখনই।
কখন দেয়? সময় চলে গেলে আর ভুলে যাবে।
আসলে নারীদের বিচিত্রময় রূপ কি হয়, আর এদের বিচিত্রময় চিন্তা ভাবনা। 64 তাদের বিচিত্র রূপ, মানে 64 রকমের নারীদের রূপ, সেগুলো ধাপে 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 স্বামীদের কাছে প্রকাশ করে কোনো কিছু নেওয়ার জন্য, আবদার করার জন্য বিচিত্র বিচিত্র রূপ।